Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার বীরভূমের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কালী পূজার বীরভূম জেলার শতাব্দী প্রাচীন পাহাড়েশ্বর শ্মশান কালীর পূজাকে ঘিরে চারিদিকে সাজো সাজো রব। আর রাত পোহালেই কালী পূজা, আর সেই কালী পূজাকে ঘিরে সারা পশ্চিমবাংলার সাথে বীরভূম জেলার পাহাড়েশ্বর কালীর পূজা ঘিরে চারিদিকে সাজো সাজো রব, যেন উৎসবের উন্মাদনা। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
শতাব্দী প্রাচীন দুর্গা শ্মশানকালী মন্দির। এই মন্দির বংশ পরম্পরায় আমরা পুজো করে আসছি এবং এই মন্দিরে বিশেষত্ব হচ্ছে যে এই মূর্তি আমরাই তৈরি করি, আমরাই পুজো করি। একাদশীর দিন মাকে বিসর্জন করে এই পাড়ার দাসপাড়ার লোকরা বিসর্জন করার দায়িত্ব পায়। দ্বাদশীর দিন কাঠামো ঠিক করে ত্রয়োদশীর দিন নিয়ম করে মাকে মাটি ঠেকানো হয়। আর ত্রয়োদশীর দিন এই এলাকাতে তিনশো ফুট খুঁড়লেও বোরিং করলে জল পাওয়া যায় না। মায়ের কাছে সামনে একটা জলকুণ্ড আছে, যেখানে দেড় হাত খুঁড়লে জল বেরিয়ে আসে, মা গঙ্গার আবির্ভাব হয়। এবং এই এত বড় মা সেই ওই জলকুণ্ডুর জলেই কিন্তু তৈরি হয়। আর মা মানে তৈরি হয়ে যাওয়ার পরপরই ওই জল কিন্তু আস্তে আস্তে নেমে যায়। আর একটা জিনিস হচ্ছে যে মায়ের যেহেতু শ্মশানকালী, তো মায়ের যা যাবতীয় জিনিস কিন্তু শ্মশান থেকে এনেই তৈরি করা হয়। মায়ের মাটি, হ্যাঁ, মায়ের বাঁশ সব কিন্তু শ্মশান থেকে আনা হয়। আর মাকে শুকানোর জন্য আঙ্গার যেটা ব্যবহার হয় সেটা কিন্তু ওই মরার শ্মশানে আঙ্গার।
আচ্ছা, এই যে এই জলটা কদিন থাকে এটা?
জলটা মা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে জলের লেয়ার কিন্তু নিচে নেমে যায়। তারপরে আমরা পুজোর পরদিন বুঝিয়ে দিই জিনিসটাকে।
আর মানে সে জলটা থাকে না।
না, জলটা আর থাকে না।
আচ্ছা, মোটামুটি এটা আমাদের কালী পুজোর আগের দিন ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ, কালী পুজোর দিনই ফিনিশিং হয়। কালী মানে কালী পুজোর দিন সন্ধে অবধি লেগে যায়, মানে তখন পর্যন্ত আমাদের কাজ চলে। বিভিন্ন মানে জায়গা থেকে মালা টালা সব নিয়ে আসে তো ধরুন, আগে করে দিলে পরে তারা পুজোর দিনে ঘুরে যাবে মানুষ।
আর যেহেতু এখন কমপ্লিট হয়নি মন্দিরটা, কাজ চলছে, কাজ চলছে তো এখন মন্দিরে?
হুম। হ্যাঁ, কাজ চলছে এখন মন্দিরে,
ওই পৌরসভার পক্ষ থেকে কাজটা হচ্ছে।
পৌরসভার পক্ষ থেকে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস বৈষ্ণব, আমি এই মন্দিরের সেবায়িত।
আপনি?